আলিয়ার থেকে অনুমতি নিয়ে তৃপ্তির সঙ্গে এক বিছানায় রণবীর। শিরোনাম পড়ে নিশ্চয়ই চমকে উঠেছেন। ভাবছেন তো এমন আবার হয় নাকি? তবে ঘটেছে কিন্তু এমনটাই। কাণ্ডটা একটু বিশদে বলা যাক। সম্প্রতি এক সাক্ষাৎকারে রণবীরকে স্পষ্ট জিজ্ঞাসা করা হয়, animal ছবিতে তৃপ্তি ডিমরির সঙ্গে যে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন তা দেখে স্ত্রী আলিয়া কি বলেছেন? রণবীরের স্পষ্ট জবাব, আলিয়া সব জানেন। এমনকি এই দৃশ্যে অভিনয় করার আগে আলিয়া আমাকে অনেক টিপস দিয়েছিলেন। রণবীরের কথায়, আমার আর আলিয়ার মধ্যে কোনো কিছুই গোপন নেই। আমরা সব বিষয়ে কথা বলি। আলিয়াকে আমি জানিয়েছিলাম animal এর যৌনদৃশ্য নিয়ে আমি খুব টেনশনে রয়েছি। আলিয়াই আমাকে সাহস জুগিয়েছিল। animal এর অন্তরঙ্গ দৃশ্য নিয়ে কয়েকদিন আগে মুখ খুলেছিলেন তৃপ্তি ডিমরিও। তৃপ্তির কথায়, অভিনেতার কাজই হল চ্যালেঞ্জ নেওয়া। আর আমি সেই চ্যালেঞ্জ নিয়েছিলাম। বুলবুল ছবির ধর্ষণের দৃশ্যে অভিনয় করার থেকে animal এর দৃশ্যে অভিনয় করা সহজ ছিল। রণবীরের সঙ্গে নগ্ন দৃশ্য শুটিং করার সময় ঘরে শুধু রণবীর, আমি, পরিচালক আর ক্যামেরাম্যানই ছিলাম। বারবারই রণবীর আমার কাছে জানতে চেয়েছিল আমি ঠিক আছি কিনা। দারুণ সাপোর্ট পেয়েছি রণবীরের, তাই আমার কোনো অসুবিধাই হয়নি।